বিশাল বড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, colourful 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 colourful, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দেখেন দুঃখ জানা না পা।
ভাই মাছটা দেখে আবার তাইছি আবার। এ ওস্তাদ ললেছি কেমন জানেননি?
তিনটি মাছ পাইছে, দুইটি গজার একটি শৈল,
বিশ মাছটা জানেন আছেন না? এই মাছটা আপনি আছেন, আমার আপনার কাছে সামনে বেশি।
চারটি মাছ পাইছে শিকারি আজকে মাশাআল্লাহ দিলে। দেখতেছেন চারটি মাছ শিকারি। এই যে মনে হয় আরেকটা মাছ মনে হয় পড়ছে, পড়ছে মনে হয়, দেখা যাক দেখা যাক দেখা যাক। আসেনি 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 কাকা, দেখা যাক কত বড়। দেখা যাক চাচা মাছটি ধরার চেষ্টা। মাছ কাতল, এই পড়ছে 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 পড়ছে, ফাল দিয়ে ফেলাইলো ফাল দিয়ে ফেলাইলো, পড়ছে দর্শক পড়ছে। এই যে দর্শক কাতল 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 কাতল। দেখা যাক শিকারি চাচা কি মাছটি ধরে, দেখতেছেন, সাথেই থাকুন। মনে হয় বিশাল বড় একটি মাছ দর্শক, দেখা যাক। ওই রে কাতল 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 কাতল। দেখা যাক কি মাছটি ধরে শিকারি, মাছটি ধরার চেষ্টা। দেখা যাক দেখা যাক কি মাছ, দেখা যাক দর্শক। এই যে মাছটি ধরে ফেলেছে। এই দেন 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 দেন, এই যে এই যে এই যে এই যে এই যে কি মাছ জিনুক ভাই?
বড় সিলকাপ, বিশাল বড় গরিবের ইলিশ।
সুজন ভাই দেখতেছেন শিকার এখানে আরেকটি মাছ ধরছে দর্শক। এই যে গজার মাছ একটাই পাইছেন, একটি একটি।
মাছ মাপি নেন দাদা, ষোলো কেজি ছয়শো গ্রাম, এই সতেরো কেজি ছয়শো গ্রাম, ছয়শো গ্রাম।
কয় কেজি আছে কবি তো? দাম কয়টা করে? সতেরো কেজি ছয়শো গ্রাম কাতল, দাম কয়টা করে?